একজন সিবিআই অফিসার সানামির একটি মিটিং শেষ করে বাড়ি ফিরছিলেন। রাত তখন একটা বাজে, আর তিনি একটি নির্জন রাস্তা ধরে হেঁটে চলছিলেন। হাঁটতে হাঁটতে যখন তিনি একটি নির্জন জায়গায় পৌঁছালেন, তখন রাস্তার মাঝখানে একজন পুলিশ ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবল দাঁড়িয়েছিলেন। রাতে এমন সময়ে একজন সুন্দরী যুবতী মেয়েকে নিজেদের দিকে আসতে দেখে তারা অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন। হঠাৎ ইন্সপেক্টর রাস্তার মাঝখানে এসে দাঁড়ালেন এবং সানামিরের পথ আটকে তাকে আপদমস্তক দেখতে লাগলেন। সানামির তার পাশ দিয়ে চলে যেতে চাইলে ইন্সপেক্টর এবং কনস্টেবলরা তার পিছু নিলেন। চারদিকে রাতের অন্ধকার ছেয়েছিল আর সানামিরের বুক ডিপ ডিপ করছিল। হঠাৎ ইন্সপেক্টর পেছন থেকে দ্রুত তার দিকে এগিয়ে এলেন। তার হাত ধরে বললেন, কি ম্যাডাম, কোথা থেকে আসছেন আর আমাদের সঙ্গে দেখা না করেই চলে যাচ্ছেন? তিন পুলিশ কর্মীর মুখে এক অদ্ভুত নেশা ছিল। সানামির বললেন, একটু জরুরি কাজ ছিল, সেখান থেকে হয়ে বাড়ি ফিরছি। হঠাৎ ইন্সপেক্টর তার চুল ধরে নিজের দিকে টেনে বললেন, আমাকে জানাবেন না কি এমন জরুরি কাজ ছিল? সানামির বললেন, একটি জরুরি মিটিং ছিল। হঠাৎ তিনজন পুলিশ কর্মী হেসে উঠলেন। ইন্সপেক্টর বললেন, এই সময় আবার কেমন মিটিং? তারপর তিনি বললেন, আমাদের সঙ্গেও একটা মিটিং করে নিন। হঠাৎ ইন্সপেক্টর তার হাত সজোরে টানলেন এবং তার পোশাক ছিঁড়ে দিলেন। এখন সানা বুঝতে পারলেন যে তার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। তিনি আস্তে আস্তে পেছনের দিকে সরতে লাগলেন আর ইন্সপেক্টর তার দিকে এগোতে লাগলেন। এভাবে চলতে চলতে যখন ইন্সপেক্টর তাকে ধরার জন্য তার দিকে ঝাঁপিয়ে পড়লেন, তখন সানা হঠাৎ দ্রুত দৌড়াতে শুরু করলেন। ইন্সপেক্টরও তার পেছনে পেছনে দ্রুত দৌড়াতে লাগলেন। সানামিরের শ্বাস দ্রুত হয়ে গিয়েছিল। তিনি অবিরাম হাঁপাতে হাঁপাতে কাঁপতে কাঁপতে নিজের জীবন বাঁচানোর জন্য দ্রুত দৌড়াচ্ছিলেন। হঠাৎ ইন্সপেক্টর তাকে পেছন থেকে ধাক্কা দিলেন এবং তিনি রাস্তার মাঝখানে পড়ে গেলেন। ইন্সপেক্টরের মুখে এখন এক অদ্ভুত নেশা এসেছিল। তিনি রাস্তায় পড়ে থাকা মেয়েটিকে অদ্ভুত চোখে দেখতে লাগলেন। সানামির রাস্তায় পড়েছিলেন, এখন বাঁচার কোনো রাস্তা আর বাকি ছিল না। হঠাৎ ইন্সপেক্টরও রাস্তায় বসে পড়লেন এবং তাকে ধরার জন্য যেই তার দুটি হাত বাড়ালেন, সানামির তাকে সজোরে ধাক্কা দিলেন এবং পেছনে ঠেলে দিলেন। সানামির নিজে থেকে উঠে দাঁড়ালেন। তখন ইন্সপেক্টর দ্রুত তার কাছে এলেন এবং পেছন থেকে এসে তাকে ধরে ফেললেন। হঠাৎ সানামির জোর গলায় বললেন, দেখুন, আমাকে যেতে দিন, আপনারা এটা ঠিক করছেন না, নয়তো আপনাদের ফল ভুগতে হবে। কিন্তু ইন্সপেক্টর এখন বেপরোয়া হয়ে উঠেছিলেন। এর মধ্যে বাকি দুই কনস্টেবলও সেখানে পৌঁছে গেলেন। আর যখন তারা সানামিরের এই কথা শুনলেন, তখন তিনজনে হো হো করে হেসে উঠলেন।
একজন কনস্টেবল বললেন, ওহো, আমার তো ভয় পেয়ে গিয়েছিল। হঠাৎ ইন্সপেক্টর কনস্টেবলকে বললেন, মদ নিয়ে এসো। এক কনস্টেবল দৌড়ে গাড়ির কাছে গেলেন এবং মদের বোতল নিয়ে এলেন। ইন্সপেক্টর একটি মদের বোতল হাতে নিলেন এবং মেয়েটির দিকে এগোতে লাগলেন। তারপর ইন্সপেক্টর মদের বোতলের মুখ খুললেন এবং রাস্তার মাঝখানে বসে থাকা মেয়েটির উপর ঢালতে লাগলেন। মেয়েটি এখন সম্পূর্ণ মদ দিয়ে ভিজে গিয়েছিল। দেখতে দেখতে কনস্টেবল মদের অন্য বোতলটি ইন্সপেক্টরের হাতে দিলেন। ইন্সপেক্টর অর্ধেক মদ পান করার পর সানামিরকে বোতলটি দিয়ে বললেন, এটা নাও, খাও। সানা ভয়ে ভয়ে বললেন, না, আমি খাবো না। ইন্সপেক্টর সানামিরের শরীর দেখতে দেখতে বললেন, খেয়ে নাও, নয়তো তোমার সাথে এমন কিছু করব যে তুমি কাউকে মুখ দেখাতে পারবে না। সানামির, যিনি একজন সিবিআই অফিসার ছিলেন, ইন্সপেক্টরের হাত থেকে বোতলটি নিয়ে পান করতে লাগলেন। এখন ইন্সপেক্টর এবং বাকি দুই কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে অস্থিরভাবে সানামিরের দিকে দেখতে লাগলেন, যেন তাদের উদ্দেশ্য সফল হতে চলেছে। তারপর কি হবার ছিল, দেখতে দেখতে সানার পুরো শরীর যেন ঝিমঝিম করতে লাগলো। তিনি নিজের দুই হাত মাথায় রাখলেন। এ কি হচ্ছে? ইন্সপেক্টর এবং কনস্টেবলরা অপেক্ষা করছিলেন যে তার নেশা চরম পর্যায়ে পৌঁছাবে এবং সেই মুহূর্তে সানামির আচ্ছন্ন অবস্থায় রাস্তার মাঝখানে শুয়ে পড়লেন। সানামির এখন অত অচেতন অবস্থায় পড়েছিলেন এবং তার কানে তিনজন পুলিশকর্মী হাসি শোনা যাচ্ছিল। হঠাৎ ইন্সপেক্টর তার কাছে এসে ঝুঁকে তার মুখের দিকে মনোযোগ দিয়ে দেখতে লাগলেন। তিনি তার হাত বাড়িয়ে তার চুলের একটি গোছা নিজের আঙ্গুলে জড়িয়ে নিয়ে হাসতে হাসতে বললেন, হ্যাঁ, এবার মজা আসবে। এখন দুই কনস্টেবলও কাছে এলেন। তাদের চোখে ছিল লোভ আর শরীরে ছিল বন্য অস্থিরতা। কিন্তু যেই ইন্সপেক্টর এগিয়ে এসে সানামিরের গালে ছোঁয়ার চেষ্টা করলেন, ছন করে একটি শব্দ হলো। সানামির হঠাৎ মাটিতে পড়ে থাকা সেই বোতলটি তুলে সজোরে ইন্সপেক্টরের মাথায় মারলেন। ইন্সপেক্টরের চোখের সামনে অন্ধকার নেমে এলো এবং তার কপাল জখম হয়ে গেল। তিনি সেখানে মাটিতে টলটলে পড়ে গেলেন। দুই কনস্টেবল মুহূর্তের জন্য হতবাক হয়ে গেলেন। সানামের মাটিতে পড়ে থেকে সামলে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াতে লাগলেন। তার শ্বাস দ্রুত ছিল, তার পা টলছিল, নেশার কারণে তার মাথা ঘুরছিল, কিন্তু তিনি পূর্ণ শক্তি দিয়ে দৌড়াচ্ছিলেন। তখনই মাটিতে পড়ে থাকা ইন্সপেক্টর এক কনস্টেবলকে চিৎকার করে বললেন, কি দেখছিস? ধর ওকে, এর শাস্তি এবারও পাবেই। একজন কনস্টেবল দ্রুত তার দিকে দৌড়ালেন। সানামির তখনও কিছুটা দূরে পৌঁছালেন। কনস্টেবল তাকে হাত দিয়ে ধরে ফেললেন। হঠাৎ ইন্সপেক্টর রাগে তার দিকে দৌড়ে এলেন। এখন তার চোখে ছিল বন্য লালসা আভা। তিনি কনস্টেবলের হাত থেকে সানামিরকে টেনে নিজের কাছে নিয়ে এলেন এবং তার কানের কাছে গর্জন করে বললেন, তুই আমার সঙ্গে খেলার চেষ্টা করেছিস, এবার তোর শাস্তি আরো বেড়ে গেছে। সানামিরের শ্বাস আটকে যাচ্ছিল, তাকে অসহায় দেখাচ্ছিল।
তারপর ইন্সপেক্টর তাকে হাত দিয়ে টেনে টেনে নিজের গাড়ির দিকে নিয়ে যেতে লাগলেন এবং দুই কনস্টেবলকে বললেন, তোরা এখানেই থাক, যা করার এবার আমি করব, এবার আমি আমার আসল ক্ষমতা দেখাই। দুই কনস্টেবল হাসতে লাগলেন। সানামি নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু ইন্সপেক্টর আরো শক্ত করে তাকে ধরে ফেললেন এবং টেনে টেনে নিজের গাড়ির কাছে নিয়ে এলেন। সানামিরা বুঝতে পারলেন যে এখন তার সঙ্গে খারাপ কিছু ঘটতে চলেছে। তখন ইন্সপেক্টর গাড়ির দরজা খুললেন এবং হঠাৎ সানামিরাকে গাড়ির ভেতরে ধাক্কা দিলেন। এখন রাস্তার শেষ প্রহর ছিল। নির্জন রাস্তা আর গাড়ির ভেতরে পড়ে থাকা যুবতী ও সুন্দরী সানামির এবং নিজের প্রতিশোধ নিতে ও মনের আগুন নেভাতে উদ্যোগী ইন্সপেক্টর। হঠাৎ ইন্সপেক্টর দ্রুত দরজা বন্ধ করলেন এবং নিজেও ভেতরে ঢুকে গেলেন। তার চোখ ছিল বন্য ঝলক আর তার শ্বাস ছিল মদের দুর্গন্ধ। তিনি এগিয়ে গিয়ে সানামিরকে শক্ত করে ধরলেন এবং গর্জন করে বললেন, এখন দেখি তোর অহংকার কোথায় যায়। তুই আমাকে সবার সামনে অপমান করেছিস, এখন তোর চিৎকারে আমার জয় হবে। সানামিরের চোখে জল ছিল আর ঠোঁটে ছিল এক দৃঢ় কম্পন। তিনি নিজেকে এক কোণে গুটিয়ে নিতে লাগলেন আর যেই ইন্সপেক্টর তার উপর ঝাঁপিয়ে পড়তে যাবেন, সানামিরের চোখ পড়ল সামনের ড্যাশবোর্ডের দিকে। সেখানে একটি লম্বা অস্ত্রের মতো টর্চ রাখা ছিল। ইন্সপেক্টর ঝুঁকে তার মুখ স্পষ্ট করার চেষ্টা করলেন, কিন্তু সালামের পূর্ণ শক্তি দিয়ে সেই টর্চটি তুলে সোজা তার চোয়ালে মারলেন। একটি ভয়ঙ্কর চিৎকারের সাথে ইন্সপেক্টর পিছিয়ে গেলেন এবং তার মুখ রক্তাক্ত হয়ে গেল। সানামির এক মুহূর্ত নষ্ট না করে দরজা খুললেন এবং এলোমেলোভাবে দৌড়াতে শুরু করলেন। রাতের নির্জন রাস্তায় তিনি খালি পায়ে দৌড়াচ্ছিলেন। পেছনে ইন্সপেক্টর পাগলের মতো গালিগালাজ করতে করতে তাকে তাড়া করতে লাগলেন। সানামিরের শ্বাস দ্রুত ছিল এবং তার পা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। তখনই পেছন থেকে ইন্সপেক্টরের ভারী কণ্ঠস্বর শোনা গেল, দৌড়াতে থাক, কিন্তু আজ তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। তিনি পাগলের মতো যুবতী সানাকে ধরতে তাড়া করছিলেন। সানামিরা চারদিকে তাকিয়ে দেখলেন রাস্তার পাশে একটি পুরনো গেট দেখা যাচ্ছে। গেটটি অর্ধেক খোলা ছিল আর ভেতরে ছিল শুধুই অন্ধকার। এটি ছিল কোনো পুরনো ধ্বংসপ্রাপ্ত কারখানা। সানামিরের পা আপনা আপনি সেই দিকে মুড়ে নিলেন। তিনি টলতে টলতে ভেতরে ঢোকার পর দেখলেন ভেতরে ভাঙ্গা ইট এবং মরিচা ধরা যন্ত্রে পড়ে আছে। সানামির একটি মেশিনের পেছনে গিয়ে হাঁপাতে হাঁপাতে লুকিয়ে পড়লেন। তার বুক জোরে জোরে ধরপড় করছিল, যা নির্জন রাতকে আরো ভয়ঙ্কর করে তুলেছিল। কিছু মুহূর্ত পর গেট ধড়াম করে খুলল এবং ইন্সপেক্টর ভেতরে ঢুকে এলেন। তার পায়ের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। কোথায় লুকিয়ে আছিস? তোর কণ্ঠস্বর কারখানার দেওয়াল থেকে প্রতিধ্বনিত হচ্ছিল। সানামিরা দাঁতে ঠোঁট চেপে শ্বাস বন্ধ করে বসেছিলেন। ইন্সপেক্টর আস্তে আস্তে পা বাড়িয়ে অন্ধকারে এদিকে ওদিকে দেখতে লাগলেন। তখনই নিচ থেকে তিনি একটি মরিচা ধরা লোহার রড তুলে নিলেন, যা তিনি মাটিতে ঘষতে ঘষতে এগিয়ে যেতে লাগলেন। তখনই হঠাৎ একটি শব্দ হলো। শব্দ শুনে ইন্সপেক্টর জোরে হেসে উঠলেন, তুই বাঁচতে পারবি না, আজ এই অন্ধকার কারখানায় তোকে ধ্বংস করে দেব। সানামিরের চোখ থেকে ঘাম ঝরতে লাগলো। হঠাৎ ইন্সপেক্টরের চোখ মেশিনের পেছনের দিকে গেল। তিনি মেশিনের পেছনে চুপি সারে এসে সানার পেছনে বসে পড়লেন এবং হঠাৎ তাকে কোমর থেকে ধরে ফেললেন। সানামিরের শ্বাস এখন দ্রুত হয়ে গিয়েছিল, কারণ তার পেছনে ইন্সপেক্টর বসেছিলেন। এখন সানামির বুঝতে পারলেন যে বাঁচার কোনো রাস্তা নেই। তিনি হঠাৎ নিজের মুখ ইন্সপেক্টরের দিকে ঘুরিয়ে বললেন, দেখুন, আপনারা এসব ঠিক করছেন না। যা আপনারা এখন করতে চলছেন তার ফল আপনাদের জন্য খুব খারাপ হবে। আইন আপনাদের শাস্তি দেবে। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, এ পাগল মেয়ে, তুই কি এখনো ভাবছিস যে আমি তোকে এমনি যেতে দেব? আমি একজন ইন্সপেক্টর। আইন, হ্যাঁ, আইন সেটাই চাই যা আমি চাই। আর এখন এই নির্জন জায়গায় তোর চিৎকার শোনার কেউ নেই। সানামির ভয়ে ভয়ে সেখান থেকে উঠে দাঁড়ালেন। এখন ইন্সপেক্টর কাছে এসে তার শরীরের সুবাস নিতে লাগলেন। হঠাৎ সানামির সজোরে ইন্সপেক্টরকে পেছনের দিকে ধাক্কা দিলেন এবং কারখানা থেকে বেরিয়ে এসে দ্রুত আরেকবার দৌড়াতে লাগলেন। কিন্তু তিনি কিছুটা দূরেই পৌঁছিলেন যে রাস্তার সামনে সেই দুই কনস্টেবল তার পথ আটকে দাঁড়িয়েছিলেন। সানা ঘুরিয়ে এবং অন্যদিকে দৌড়াতে চাইলেন, কিন্তু সেখান থেকে ইন্সপেক্টর দৌড়ে এলেন। এখন একদিকে দুই কনস্টেবল দাঁড়িয়েছিলেন এবং অন্যদিকে নিজের লালসা মেটাতে ও প্রতিশোধ নিতে প্রস্তুত ইন্সপেক্টর ছিলেন। সানামিরের জন্য এখন সব রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। তিনি ভয়ে ভয়ে নিজের চোখ বন্ধ করে নিলেন, নিজের দুই হাত নিজের চোখের উপর রাখলেন, যেন তিনি এখন হার মেনে নিয়েছেন। আর তারপর সেখানে রাস্তার মাঝখানে বসে পড়লেন। ইন্সপেক্টর সজোরে বুট দিয়ে রাস্তার মোড়ে গর্জন করে বললেন, ওঠ আর চুপচাপ নিজে গিয়ে গাড়িতে শুয়ে পড়, নয়তো এখানে রাস্তায় তোকে শেষ করে দেব। সানা ধরপড় করে হৃদয় আস্তে আস্তে নিজের হাত চোখ থেকে সরালেন এবং কাঁপতে কাঁপতে বললেন, আপনারা মনে করেন আপনাদের কাছে উর্দি আছে, তাই যা খুশি তাই করতে পারেন, কিন্তু মনে রাখবেন অত্যাচার কখনো স্থায়ী হয় না। ইন্সপেক্টরের মুখে একটি ব্যঙ্গাত্মক হাসি ছড়িয়ে পড়ল। বড় বাহাদুরের বৃত্তিটা দিচ্ছিস, কিন্তু আজ এই কথা তোর কোনো কাজে আসবে না। হঠাৎ ইন্সপেক্টর বললেন, এইভাবে মানবে না, এই দড়ি নিয়ে এসো। এক কনস্টেবল দৌড়ে গাড়ি থেকে এক টুকরো দড়ি বের করে নিয়ে এলেন। ইন্সপেক্টর বললেন, এর হাত পা বেঁধে দাও। কনস্টেবল সানামিরের কাছে বসে তার হাত পা বাঁধতে লাগলেন। তখন সানা ভাবলেন যে যদি তিনি বাধা পড়েন তাহলে আর বাঁচার কোনো রাস্তা থাকবে না। হঠাৎ তিনি ইন্সপেক্টরকে বললেন, আচ্ছা ঠিক আছে, যা আপনারা চান আমি তার জন্য প্রস্তুত। এই কথা শুনে ইন্সপেক্টর এবং দুই কনস্টেবল জোরে জোরে হাসতে লাগলেন। তারপর ইন্সপেক্টর সানামিরের কাছে এলেন এবং তাকে দেখতে দেখতে বললেন, সাব্বাস, যদি আগেই মেনে নিতে তাহলে আমাদের তোর সাথে এত কিছু করতে হতো না।
ইন্সপেক্টর কাছে আসতেই সানামের নিজের মুখে এক অদ্ভুত শান্তি নিয়ে এলেন, যেন তিনি সত্যিই হার মেনে নিয়েছেন। দুই কনস্টেবলও হাসছিলেন এবং সম্পূর্ণ সন্তুষ্ট ছিলেন যে এখন এই মেয়েটি তাদের নিয়ন্ত্রণে এসে গেছে। ইন্সপেক্টর কনস্টেবলের হাত থেকে দড়ি নিতে নিতে বললেন, এখন তো নিজে রাজি হয়ে গেছিস, তাহলে আর দড়ির দরকার নেই, সোজা গাড়িতে বসে পড়। এখন সানামির এই নির্জন রাস্তা এবং অন্ধকার রাতে গাড়ির দিকে হাঁটতে লাগলেন। ইন্সপেক্টর এবং দুই কনস্টেবলও নিজেদের উদ্দেশ্যে সফল করার জন্য অস্থিরভাবে তার পেছনে পেছনে হাঁটতে লাগলেন। গাড়ির কাছে পৌঁছাতেই সানামের গাড়ির দরজা খুললেন এবং তারপর হঠাৎ ঘুরে ইন্সপেক্টরকে বললেন, দেখুন, আমি আপনাদের কথা মানছি বটে, কিন্তু আমি আপনাদেরকে আবারও বলছি যে এর ফল আপনাদের জন্য খুব খারাপ হবে। ইন্সপেক্টর ব্যঙ্গাত্মক হাসির সাথে বললেন, হ্যাঁ ফল, এখন তোর ফল আমাদের হাতে আছে, বাকি কোনো ফলের চিন্তা ছেড়ে দে। দুই কনস্টেবল হো হো করে হাসতে হাসতে একে অপরের দিকে দেখতে লাগলেন। সানামিরা আস্তে আস্তে গাড়ির ভেতরে পা রাখলেন। ইন্সপেক্টর ঝুঁকে তার কাছে এসে ব্যঙ্গ করে বললেন, সাব্বাস, খুব বুদ্ধিমান হয়ে গেছিস। আর যেই ইন্সপেক্টর গাড়ির ভেতরে প্রবেশ করতে যাবেন, সেই সময় পেছন থেকে আরো একটি পুলিশ জিপ সেখানে এলো। ইন্সপেক্টর পুলিশ জিপ দেখে দরজা বন্ধ করে দ্রুত সে জিপের দিকে চলে গেলেন। সানামিরা গাড়ির ভেতরেই ছিলেন। ইন্সপেক্টর জিপে বসা পুলিশ কর্মীর সাথে কথা বলতে লাগলেন। এর আগেই যে সানামিরা বাইরে বেরিয়ে জিপের কাছে আসবেন, জিপ সেখান থেকে চলে গেল। এখন ইন্সপেক্টর আবার গাড়ির দিকে ফিরছিলেন। এর মধ্যে সানামিরা দ্রুত দরজা খুললেন এবং বাইরে বেরিয়ে ইন্সপেক্টরের কাছে এসে তার হাত ধরে বললেন, হ্যাঁ, এখন কি হলো? সানামিরা ভালোবাসার দৃষ্টিতে তার দিকে তাকালেন এবং তাকে জড়িয়ে ধরে বললেন, আমার খুব খিদে পেয়েছে, প্রথমে তুমি আমাকে কিছু খাওয়াও, এরপর আমি আর তুমি থাকবো, এখানে আর কেউ নয়। ইন্সপেক্টরের মুখে একটি হাসি এলো। ইন্সপেক্টর সঙ্গে সঙ্গে নিজের গাড়ির দিকে গেলেন এবং গাড়ি থেকে একটি বার্গার বের করে সানার হাতে দিলেন। সানামিরা সেখানে রাস্তায় বসে পড়লেন এবং বার্গার খেতে লাগলেন। ইন্সপেক্টর যিনি অস্থির হয়ে দাঁড়িয়েছিলেন তার ধৈর্য হচ্ছিল না, তাই তিনি সানামিরাকে বললেন, তাড়াতাড়ি খাও, সময় নেই। সানামিরা নিজের মনে মনে বললেন, মনে হয় এখন আর বেশি সময় ধরে রাখা সম্ভব নয়, এখন আমি কি করব? তারপর সানামিরা ভয়ে ভয়ে রাস্তা থেকে উঠে দাঁড়ালেন। অন্ধকার রাত এবং নির্জন রাস্তায় নীরবতা আরো ভয় তৈরি করছিল। এখন ইন্সপেক্টর পুরোপুরি প্রস্তুত ছিলেন। ইন্সপেক্টরের চোখে লালসার ঝলক ছিল আর দু কনস্টেবল পেছনে হাসতে হাসতে ফিসফিস করছিলেন। হঠাৎ ইন্সপেক্টর এগিয়ে এসে সানামিরার হাত শক্ত করে ধরলেন এবং ভারী শ্বাস নিতে তিনি বললেন, চলো এবার তামাশা অনেক হয়েছে, সময় নষ্ট করো না। সানা এক মুহূর্তের জন্য নিজের ঠোঁটে এক অদ্ভুত নিষ্পাপ হাসি নিয়ে এলেন, যেন তিনি হার মেনে নিয়েছেন। তিনি নিজের চোখ ইন্সপেক্টরের চোখে রেখে আস্তে আস্তে বললেন, একটি শর্ত আছে। ইন্সপেক্টর থামলেন। শর্ত?
সানা ভালোবাসার স্বরে আস্তে আস্তে বললেন, আমার উপর হাত তোলার আগে আপনাকে নিজের চোখ বন্ধ করতে হবে। ইন্সপেক্টর প্রথমে অবাক হলেন, তারপর হো হো করে হেসে উঠলেন, হা হা, এটাও কোনো শর্ত নাকি? আচ্ছা, মেনে নিলাম। হঠাৎ সানামিরা ইন্সপেক্টরের কাছে এলেন এবং ভালোবাসার সাথে তার হাত ধরে রাস্তার এক কোণার দিকে নিয়ে যেতে লাগলেন। ইন্সপেক্টরও তার সাথে চলতে লাগলেন। সানামিরা একটু এগিয়ে রাস্তার এক নির্জন জায়গায় গিয়ে বললেন, এখানে ঠিক আছে? ইন্সপেক্টর একদম অবাক হয়ে বললেন, এখানে এখানে তো কেউ দেখে ফেলবে। সানামিরা ইন্সপেক্টরকে উৎসাহিত করতে করতে বললেন, আপনার কিসের ভয়? আপনি তো একজন ইন্সপেক্টর। ইন্সপেক্টরও মেজাজে এলেন এবং নিজের অহংকারে বললেন, হ্যাঁ ঠিকই বলেছিস, কিসেরই বা ভয়? যখন তুই এখানে বলছিস তাহলে এটাই হোক। ইন্সপেক্টর অহংকার আর উদ্দীপনার নেশায় সানামিরা একেবারে কাছে এলেন। অন্ধকার আর নীরবতা চারিদিকে ছড়িয়ে পড়ছিল, শুধু দূর থেকে বাতাসের ঝড়ো হাওয়া আর মাঝে মাঝে কুকুরের ডাকার আওয়াজ আসছিল। সানামিরা খুব নিষ্পাপভাবে তার হাত নিজের হাতে ধরলেন, যেন তিনি সত্যি আত্মসম্পূর্ণ করেছেন। তারপর সানামিরা ইন্সপেক্টরকে বললেন, এখানে নিচের রাস্তায় শুয়ে পড়ো এবং নিজের চোখ বন্ধ করো। ইন্সপেক্টর হাসতে হাসতে রাস্তায় নিচে শুয়ে পড়লেন। তিনি নিজের চোখ বন্ধ করে হাসতে হাসতে বললেন, চল দেখি এখন তুই কি করিস। সানা কিছু সময় তার চারপাশে চক্কর দিতে দিতে মনে মনে কিছু ভাবতে লাগলেন। তারপর ঝুঁকে তার কাছে এলেন। এক মুহূর্তের জন্য এমন মনে হলো যিনি তার উপর ঝুঁকে পড়বেন। ইন্সপেক্টরের ঠোঁটে বিজয়ের হাসি এবং গভীর শ্বাসের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু পরের মুহূর্তে সানা নিজের জুতোর গোড়ালি তার কবজিতে মারলেন, যেখানে তিনি নিজের গিভার পরতেন। ইন্সপেক্টর ছটফট করে চোখ খুলে দিলেন, কিন্তু সেই সময়ের মধ্যে সানা তার বন্দুক কেড়ে নিয়েছিলেন। ইন্সপেক্টর উঠে সেখানে রাস্তার মাঝখানে বসে পড়লেন এবং বললেন, তুই আমাকে ধোঁকা দিলি? এই সময় সানার মনে এলো যে তার কাজ এখনো শেষ হয়নি। তিনি নিজের মুখে হাসি এনে ইন্সপেক্টরের কাছে এসে বসলেন এবং বন্দুকটি তার হাতে দিয়ে ভালোবাসার দৃষ্টিতে তার চোখে তাকিয়ে বললেন, আমি তোমাকে শুধু এটা দেখাতে চেয়েছিলাম যে আমি চাইলে পালাতে পারতাম, কিন্তু এখন এটা আমার ইচ্ছা যে আমি নিজের জন্য প্রস্তুত। এই কথা শুনলে ইন্সপেক্টরের মুখে হাসি এলো এবং তিনি সানাকে নিজের গলায় জড়িয়ে ধরতে লাগলেন। সানামিরা বললেন, এক মিনিট দাঁড়াও, প্রথমে আমাকে এটা বলো, তুমি কি সত্যি একজন শক্তিশালী ইন্সপেক্টর? আর যা চাও তা করতে পারো? ইন্সপেক্টর অহংকার ভরা ভঙ্গিতে বললেন, হ্যাঁ পারি। তখনই সানামিরা হঠাৎ ইন্সপেক্টরের হাত ধরে গাড়ির দিকে নিয়ে যেতে লাগলেন। ইন্সপেক্টর অবাক হয়ে এসব দেখতে লাগলেন। চলতে চলতে তারা গাড়ির কাছে পৌঁছালেন। এখন নির্জন রাস্তায় রাতের শেষ প্রহর ছিল এবং সেখানে শুধু সানা এবং ইন্সপেক্টর উপস্থিত ছিল। সানা এবং ইন্সপেক্টর যে গাড়ির কাছে পৌঁছালেন, সানা সঙ্গে সঙ্গে গাড়ির ভিতরে ঢুকে গেলেন এবং গাড়ি থেকে একটি লাল রঙের ওড়না বের করে এনে বললেন, এটা কার? ইন্সপেক্টর ব্যঙ্গ করে বললেন, তবে তোর মতো কোনো মেয়ের। সানামিরা এখন নিজের আসল উদ্দেশ্যের দিকে এগোচ্ছিলেন। তিনি বললেন, আমি মানি না, তুমি এত শক্তিশালী আর এসব করতে পারো। ইন্সপেক্টর যিনি নিজের পদের অহংকারের জোরে কথা বলেছিলেন, তিনি বুঝতে পারলেন না। তিনি নিজের মোবাইল থেকে সানামিরাকে সেই সব মেয়েদের ছবি দেখাতে লাগলেন যাদের সাথে তিনি খারাপ কাজ করেছিলেন এবং বড় অহংকারের সাথে সব ঘটনার বর্ণনা করতে লাগলেন। গতকাল আমি এটা করেছিলাম, পরশু ওটা করেছিলাম, আমাকে কে ধরবে, আমি একজন ইন্সপেক্টর। সানামিরা চুপচাপ সব কথা শুনতে থাকলেন এবং তারপর ইন্সপেক্টরের কাছে গিয়ে বললেন, বাহ, তুমি তো খুব সাহসী বেরোলে। তিনি ইন্সপেক্টরকে বললেন, এসো, আমি এখন তোমার সাহসিকতা দেখাতে চাই। তিনি ইন্সপেক্টরকে সেই নির্জন ভাষায় অন্যদিকে নিয়ে যেতে লাগলেন যেখানে বাকি দুই কনস্টেবল দাঁড়িয়েছিলেন। ইন্সপেক্টরও খুশি মনে তার সাথে যাচ্ছিলেন। সেখানে পৌঁছে সানামিরা হাসতে হাসতে বললেন, তাহলে কি বলছিলেন ইন্সপেক্টর সাহেব, তোমাকে ধরার কেউ নেই? এই কথা বলেই তিনি নিজের পোশাকের ভেতরে লুকিয়ে রাখা ক্যামেরাটি বের করলেন। সেই ক্যামেরা যাতে ইন্সপেক্টরের সব অপরাধ, তার অহংকার ভরা স্বীকারোক্তি এবং প্রতিটি খারাপ কাজ রেকর্ড হয়ে গিয়েছিল। ইন্সপেক্টরের মুখ রঙ্গ উড়ে গেল। তিনি ঘাবড়ে গিয়ে দ্রুত সানামিরার দিকে ঝাঁপিয়ে পড়লেন যাতে ক্যামেরাটি কেড়ে নিতে পারেন, কিন্তু তার আগেই তার মুখে একটি সজোর থাপ্পড় পড়ল। এখন তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি সে অসহায় সানামিরা ছিলেন না, বরং একজন সাহসী অফিসার নিজের আসল রূপের সামনে চলে এসেছিলেন। এই সময় পেছনে একটি দুটি কালো জিপের হেডলাইন জ্বলে উঠল। ধোঁয়া উঠতে উঠতে ব্রেকের শব্দ শোনা গেল এবং পরের মুহূর্তেই কমান্ডোদের দলগাড়ি থেকে বেরিয়ে এলেন সানামিরা হাতের ইশারা করলেন এবং দেখতে দেখতে ইন্সপেক্টর এবং দুই কনস্টেবলকে মাটিতে কাবু করে ফেলা হলো। ইন্সপেক্টর পা কাঁপতে লাগলো। কাঁপতে কাঁপতে বললেন, এই মেয়েটি মিথ্যে বলেছে। সানামিরা তার কাছে এলেন এবং আরেকটি সজোর থাপ্পড় মেরে অহংকার ভরা ভঙ্গিতে বললেন, তুমি কি জানো আমি কে? আমি একজন সিবিআই অফিসার এবং এই দল আমার নির্দেশে এখানে এসেছে। তুমি ভাবছিলে যে এই খেলা তুমি আমার সাথে খেলছো, আসলে এই খেলা আমি তোমার সাথে খেলেছি। আমি তোমার পেশা এবং মেয়েদের সাথে তোমার খারাপ কাজের কথা জানতে পারি, তাই আমি নিজে এখানে এসে তোমাকে হাতে নাতে ধরার সিদ্ধান্ত নিয়েছিলাম, যাতে তুমি নিজেই নিজের মুখে স্বীকার করো এবং তোমাকে দ্রুত শাস্তি দিতে পারি। সানামিরা আবার নিজের পকেট থেকে কার্ড বের করে ইন্সপেক্টরের মুখের সামনে দিলেন। তিনজনের চোখ অবাক ও ভয়ে বিস্ফারিত হয়ে গেল। সানামিরা লাথি মেরে ইন্সপেক্টরকে মাটিতে ফেলে দিলেন এবং আদেশ দিলেন, নিয়ে যাও একে আমার চোখের সামনে থেকে। কমান্ডোরা তিনজনকে গাড়িতে তুললেন এবং জেলে স্থানান্তরিত করলেন। কিছুদিনের মধ্যেই আদালতে মামলা চলল।
সানামিরা ক্যামেরার রেকর্ডিং এবং সব প্রমাণ বিচারকের সামনে পেশ করলেন। এই অকাট্য প্রমাণগুলো ন্যায় বিচারের পথ সুগম করে দিল এবং আদালত এই পিশাচদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিলেন। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি যে মন্দ যত শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত তার ফল হয় অপমান এবং অপদস্থায়। ইন্সপেক্টর এবং তার দুই কনস্টেবলের বছরের পর বছর ধরে নিরীহ মেয়েদের নিজেদের লালসার শিকার বানাচ্ছিলেন। তারা ভাবতেন যে কেউ তাদের কিছু করতে পারবে না। তাদের অহংকার তাদের অন্ধ করে দিয়েছিল। ইন্সপেক্টরের গর্ব ছিল যে তিনি সবার সাথে খেলা খেলছেন, এমনকি সানামিরাকেও নিজের লালসার শিকারই বানিয়ে ফেলবেন। কিন্তু সানামিরা নিজের মিশন ও উদ্দেশ্যের জন্য এইসব সহ্য করেছেন। তিনি জানতেন যে যদি তিনি তাদের কাছে গিয়ে সবকিছু নিজের ক্যামেরায় বন্দি না করতেন, তাহলে এই পিশাচরা কখনো মুখোশ খুলতে যেত না। ইন্সপেক্টর এটাই ভাবতে থাকলেন যে তিনি সানামিরাকে ধরে ফেলবেন, কিন্তু আসল খেলা তিনি খেলছিলেন না, বরং সানামিরা তার সাথে খেলছিলেন। যখন সময় এলো, সানামিরা নিজের আসল রূপ, একজন সিবিআই অফিসারের চেহারা দুনিয়ার সামনে দেখালেন। আর যিনি বছরের পর বছর ধরে অন্যদের কাঁদিয়েছিলেন, তিনি নিজেই থাপ্পড় আর লাথির মার খেতে খেতে কমান্ডোদের হাতে জেলের অন্ধ কুঠুরির পিছনে চলে গেলেন। এই ফল প্রমাণ করে দিল যে ক্ষমতা এবং পদের অপব্যবহার মানুষকে শুধুমাত্র অস্থায়ী সন্তুষ্টি দিতে পারে, কিন্তু সবসময় বাঁচাতে পারে না। শেষ পর্যন্ত সত্য এবং সাহসের কাছে মন্দ হেরে যায়। প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।